সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে সিরাম রাতে ব্যবহার করব নাকি সিরাম দিনে ব্যবহার করব, তার নিয়ে আপনারা কনফিউজ থাকেন। আজকে আমি দেখাবো আপনাদের সিরাম কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং সিরাম ব্যবহার করার পরে কি আপনারা ক্রিম ব্যবহার করতে পারবেন নাকি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে প্রশ্ন হচ্ছে, সিরাম আপনারা কখন ব্যবহার করবেন? আপনারা সিরাম রাত্রে এবং দিনে উভয় সময়ে ব্যবহার করতে পারবেন। আর এই সিরাম যখন ব্যবহার করবেন তখন অবশ্যই আপনার কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে সিরাম ভালো কাজে দেবে। কী পদ্ধতি সেটা বলছি। যদি আপনারা রাত্রে ব্যবহার করেন তবে আপনাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই সিরামটি ব্যবহার করবেন। যেমন হচ্ছে আপনারা যখন ব্যবহার করবেন তখন ক্লিনজার বা আপনার গোলাপ জল দিয়ে আপনারা মুখটা বা ত্বকটা পরিষ্কার করে নেবেন, তারপর আপনারা এই সিরামটা ব্যবহার করবেন। আর এই সিরামটা আপনার ত্বক অনুযায়ী ব্যবহার করবেন। এক এক ত্বকের জন্য এক এক ধরনের সিরাম রয়েছে। যেমন ব্রণের জন্য আলাদা সিরাম রয়েছে, আপনার গর্ত গর্তের জন্য আলাদা সিরাম রয়েছে এবং আপনার ত্বককে টান টান রাখার জন্য আলাদা সিরাম রয়েছে। আর এই ঔষধি সিরাম মূলত অনেক কাজ করে থাকে, যার মধ্যে অন্যতম হচ্ছে আপনার বয়সের ছাপ দূর করে। কিন্তু মূলত কতটুকু করে সেটা আমি বলতে পারছি না, কারণ হচ্ছে আমি এখনও পাই নাই যে 20 বছর 40 বছর বয়স থেকে 20 বছর বানিয়ে এনেছে এমন পাই নাই। যাই হোক, একটা সিরাম আমি ব্যবহার করে দেখাচ্ছি আপনাদের। দেখেন অল্প একটু পরিমাণ সিরাম আমি নিচ্ছি, আপনার ডবের মাধ্যমে নেবেন, যেহেতু আমি ডবের মাধ্যমে নিচ্ছি না। দেখেন অল্প একটু সিরাম আমি নিচ্ছি হাতে, এখানে আমি ত্বকের মধ্যে ব্যবহার করছি। দেখেন এবার ট্যাপ ট্যাপ করে আপনারা অল্প একটু সিরাম সম্পূর্ণ ত্বকে ব্যবহার করবেন। আপনার ত্বকের জন্য, আপনার মুখের জন্য 3 থেকে 4 ফোঁটা সিরাম, 3 থেকে 4 ফোঁটা সিরাম আপনারা ব্যবহার করবেন সারা মুখে, তাহলে আপনার হয়ে যাবে। যেহেতু সিরাম একটু খুব আপনার জেল সিস্টেম সহজে ছড়িয়ে যায়, আপনার 3 থেকে 4 ফোঁটা সিরাম আপনার ত্বকে ব্যবহার করেন। এইভাবে আলতো আলতোভাবে ব্যবহার করবেন, আপনারা ঘষে ঘষে ব্যবহার করবেন না, আলতো আলতো করে ব্যবহার করবেন। এইভাবে আপনারা রাত্রে সিরাম ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। আপনার এর 3 থেকে 4 মিনিট পরে, আমি আবার বলছি 3 থেকে 4 মিনিট পরে আপনারা অবশ্যই যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, ব্যবহার করলে কোনো সমস্যা নেই। 3 থেকে 4 মিনিট পরে আমি একটু নাইট ক্রিম আপনাদের ব্যবহার করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সিলসিলা নাইট ক্রিম, ত্বক ফর্সা করে একটু কম দামি নাইট ক্রিম, মানে অল্প টাকা পাওয়া যায় বলে এটা খুব জনপ্রিয়। এটা হচ্ছে সিলসিলা, মাত্র 50 টাকা পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। আমি আবার বলছি, আপনারা চাইলে যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা জাস্ট আমি দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আমি অল্প একটু সিলসিলা ক্রিম নিলাম। এই সিলসিলা ক্রিম আপনার ত্বকের উপরে হালকা করে আমি অ্যাপ্লাই করছি। দেখেন সম্পূর্ণ ত্বকে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এভাবে টানিয়ে টেনে আপনারা লাগিয়ে নেবেন, এতে আপনারা নতুন একটা লুক পাবেন। এবং সকালে আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে আপনারা যে সিরামটা রয়েছে সেই সিরামটা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। সকালে আপনারা 3 ফোঁটা দিবেন, এর বেশি দিয়েন না। সকালে যেহেতু আপনার অনেক কাজ করতে হয়, এই যে এটা হচ্ছে ডে ক্রিম, সকালে আপনার যে কোনো ডে ক্রিম দিতে পারবেন। এটা দেখানোর সাথে আমি এই ডে ক্রিমটা নিয়ে এসেছি এখানে। আপনারা সকালে চাইলে আপনার ফেয়ার অ্যান্ড লাভলি এবং কি গার্নিয়ার সবই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।